ভদ্র ছেলে, নওগাঁ জয়পুরহাট সবচেয়ে ভদ্র জেলা যুবক ভাইরা, ঠিক কিনা বলে? ওই কালকে আমি এই কথা যে মিডিয়ার বাইরের সাক্ষী, কালকে কথা আমি বলে আসছি। তো প্রিয় ভাই, আপনি বলেন যে জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার আগুনের তাপের সাথে কত গুণ বেশি হবে?
70 গুণ বেশি হবে।
আরে ভাই মারহাবা কর না কেন রে ভাই, চিপটা কেন? এবার বলেন যে জাহান্নামের আগুনটাকে আল্লাহ কত বছর পুড়িয়েছেন এবং কোন রং হয়ে কোন রঙে এখন এটা অবস্থান নিয়ে?
বছর পুরানোর পরে লাল হয়েছে সাদা, কালার হয়েছে সাদা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
পরবর্তীতে 3000 বছর পুরানোর পরে কালার হয়েছে কালো, রং কালো।
মারহাবা বলবেন না সবাই? শুধু 3000 না, বলতে হবে 1000 বছর। বলো সবাই মারহাবা। আচ্ছা, এবার আপনি বলেন জাহান্নামের আগুন যখন কাউকে স্পর্শ করবে প্রথম এফেক্টটা কিভাবে হবে? একদম সহজ, চামড়াগুলো কি হবে বলে দেন সবাইকে। আগুন লাগার সঙ্গে সঙ্গে, হ্যাঁ পারবে রে ভাই, বলেন না,
চামড়াগুলো একদম লাল মানে কালো বর্ণ ধারণ করবে, একদম খসে খসে পড়ে যাবে, মানে
এবং খসে খসে মারহাবা বলবেন না আপনারা সবাই? ভাই পাচ্ছে, একটু মাইক নিয়েছে তো সবাই সামনে, মিডিয়ার সামনে, is feeling so nervous, no, একটু ভয় ভয় লাগতেছে। আপনার মারহাবা বললে ঠিক হয়ে যাবে। বলেন সবাই জোরে সোরে মারহাবা।
আরব দেশের বিখ্যাত খাবার ছিল সারি, সেটা বিখ্যাত খাবার ছিল, কিন্তু তার সন্তানদেরকে খাওয়াতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে হচ্ছে। হ্যাঁ,
খাবারটার মানে প্রায়
উনি তো কিনতে পারতেন, তো কেন কিনলেন না?
কিনতে পারতেন, জাহান্নামের ভয় মানে কিনতে পারতো না,
মারহাবা বলেন। পরে তিনি তার বেতন কমিয়েছেন না বাড়িয়েছেন?
বেতন কমাইছেন জাহান্নামের ভয়ে।
কেন কমাইছেন? মারহাবা। আচ্ছা, এবার আপনি 4 নাম্বারে, আপনাকে আর সহজ, আমরা আর কঠিন করছি না, 4 নাম্বারে যাচ্ছি। বলেন বেশিরভাগ মানুষ জাহান্নামে কেন যাবে? কোরআন কি বলেছে? কোরআন কি বলেছে?
যারা যারা বেনামাজি
হ্যাঁ, বেনামাজির জন্য সবচেয়ে মানুষ বেশি মারহাবা বলেন সবাই।
জাহান্নামে যাবে।
এবার শেষ কথা, এটা ভালো তো সব ভালো, শেষ ভালো যার। একটা যুবক সাউন্ড করে ঠ্যাং ভেঙে দিব রে, তোমরা কেন বলতে যাচ্ছ? পারবে, হুজুর মানুষ দেখে মনে হচ্ছে হুজুর মানুষ পারবে ইনশাআল্লাহ। আপনি বলেন নারীরা সবচেয়ে বেশি কোন কারণে জাহান্নামে যাবে? কি কারণ আছে বলেন? আবার কথা বলে।
মেয়েরা দুইটি কারণে জাহান্নামে যাবে। প্রথমত কারণ হচ্ছে স্বামীর অবাধ্য হবে, যে মেয়ে স্বামীর অবাধ্য থাকবে সেই মেয়ে জাহান্নাম যাবে।
হ্যাঁ, আর 2 নাম্বার,
দ্বিতীয়ত কারণ হচ্ছে শেষ জামানায় নারীরা এমন হয়ে পর্দা করবে যেন তাদের পর্দা দেখে মনে হবে যারা উলঙ্গ।
হ্যাঁ শেষটা প্রিয় ভাই খুব সুন্দর করে বলেছে, আল্লাহ ভাইকে কবুল করবে, সকলেই জবান খুলে দিল খুলে পড়াবে। প্রিয় ভাই, আপনি টুপিটা খুললে এই টুপিটা পরা দেওয়া যাবে মাশাআল্লাহ। কেউ তাকবীর দিবেন না? জোরে তাকবীর দিবেন না একবার? মাশাআল্লাহ, আসুন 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 আসুন, মাশাআল্লাহ। আচ্ছা সাইড, মাশাআল্লাহ। আল্লাহ প্রিয় নাইম ভাইকে ইসলামের দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, সকলেই জবান খুলে পড়া আমিন। আচ্ছা বসে পড়েন প্রিয় ভাই, আপনি বসে পড়েন। আজ।